Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে কোনো রকম ভিডিও করবো না ভেবেছিলাম, তারপর হঠাৎ করেই ভাবলাম তোমাদের সাথে কথা বলি। এখন যদিও সন্ধেবেলা, সকালও না দুপুরও না, ঠিক আছে, এখন সন্ধেবেলা। গিরিকে সেবা দিয়ে দিয়েছি, হয়তো তোমরা বুঝতে পারছো ধূপের ধোঁয়া আসছে ভিডিওর মধ্যে, বুঝতে পারছো। যাই হোক, ভেবেছিলাম তো ভিডিওটা করবো না। আর চারিপাশে একটু ইগনোর করো, কারণ এখন বর্ষার সময়, আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তাই জামা কাপড় শুকনো হয়নি, ঘরের মধ্যেই মেলে দিয়েছি, ফ্যানের তলায় মেলে মেলে শুকনো করতে হবে। এখন জানো সবসময় বৃষ্টি হচ্ছে। যাই হোক, দুটো পার্সেল অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, দেখো এই একটা আর এই একটা। আজকে দেবার কথা না, দেবার কথা ছিল কাল, তাই ভাবলাম যে কালকেই ভিডিওটা করব, কিন্তু দেখলাম যে আজকেই দিয়ে গেছে। ভাবলাম আমরা তর সইছে না, তোমাদেরকেও দেখাবো, তাই ভাবলাম যে মানে নিজে দেখবো, তোমাদেরকেও দেখাবো, তাই ভাবলাম ভিডিওটা স্টার্ট করি। আর সেদিন যে স্মার্ট বাজার গেছিলাম, কিছু কেনাকাটা করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। চলো সেগুলো আজকে তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? চলো সব কিছু তোমরা দেখে নাও, আর কেমন লাগলো অবশ্যই জানিও। দেখো বন্ধুরা, এই হচ্ছে দুটো পার্সেল। দাঁড়াও, এক হাতে ফোন ধরে খোলা সম্ভব না, আগে খুলে নিই, নিয়ে তোমাদের দেখাচ্ছি।
দুটো পার্সেল আনবক্সিং করে নিয়েছি, এবার তোমাদের দেখাবো যে কি কি কিনেছি। দেখো, এর মধ্যে এটা একটা সেট ছিল, ঠিক আছে? এই একটা দিয়েছে, একটা ম্যাশার দিয়েছে। বাহ, ম্যাশারটা খুব সুন্দর হয়েছে। আলু ভাতে মাখার জন্য, পাও ভাজি বানানোর জন্য, মানে পাও ভাজি আলু ভাতে এসব করার জন্য হাত দিয়ে খুব অসুবিধা হয় গরম আলু, তখন ম্যাশারে ম্যাশ করতে সুবিধা হবে। আর এই দুটো আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল, আমার শাশুড়ির তেলের হাত প্রচণ্ড, তাই ভাবলাম যে এই একটা ব্রাশ যদি নিই সিলিকনের, তাহলে অন্তত মায়ের তেলের হাতটা একটু কমবে। তাই জন্য খুব সুন্দর একটা পিঙ্ক কালারের ব্রাশ দিয়ে দিয়েছে, দেখো, ঠিক আছে। আর একটা রেড কালারের খুন্তিও দিয়েছে, ছোট্ট দেখে, জিনিসগুলো খুব ছোট্ট এসছে, যতটা দেখেছিলাম ভিডিওতে তার থেকে ছোট এসছে, ভালো খুব একটা ভালো আসেনি। আর এখানে দেখো একটা স্টোরেজ বক্স নিয়েছি, এখানে সব সবজি টবজি একটু এক্সট্রা হয়ে গেলে এর মধ্যে রেখে ঢাকনা দিয়ে, এটা ঢাকনা কিন্তু এই দেখো, ঠিক আছে, দিয়ে ফ্রিজে ঢোকানো যাবে, তাই জন্য নিয়েছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা কমেন্টে জানিও।
এই হচ্ছে আমার ব্যাগ, দেখতেই পাচ্ছ পোটলা ভর্তি করা। ভাবছি তোমাদেরকে এইভাবেই দেখিয়ে দিই, কারণ ওই হাতে করে দেখালে অনেকটা দেরি হয়ে যাবে, তাই এইভাবে দেখাই, তোমরা ভালো করে বুঝতেও পারবে। আর পোটলাটা এইমাত্র খুললাম, চলো আর বেশি বক বক না করে দেখাতে শুরু করি। এখানে দেখো একটা নিয়েছি পার্লের রাস্ক, ঠিক আছে, চায়ের সাথে খাওয়ার জন্য। এই টোস্টটা দারুণ খেতে, তাই নিয়ে নিলাম। সন্ধ্যাবেলা আমরা যেহেতু এখন চা খোর হয়েছি, খুব চা খাই, আগে খেতাম না কিন্তু এখন খাচ্ছি। আর 2 এমের এটা অফারে চলছিল, বাইরে তো এগুলো 50 টাকা প্যাকেট, কিন্তু ওখানে 25 টাকা নিল, ভালোই হয়েছে, ওই জন্য নিয়ে নিয়েছি একটা আর এই একটা, দুটো। হাজব্যান্ড বললো খাবে, তাই নিয়ে নিলাম।
আচ্ছা, এবার দেখাই, এই হচ্ছে আমার মেন জিনিস, ঠিক আছে? এই হচ্ছে আমার বিস্কুট, যেটা আমার গিরির জন্য। দু প্যাকেট আমি যখনই যাই দুটো করে নিয়ে নিই, প্রায় 1-2 মাস হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। আর নিয়েছি একটা সস, এবারে সসটা শেষ হয়ে গেছে, তাই সসটাও নিয়ে নিয়েছি, ঠিক আছে? সসটা ওপরে নিয়ে যেতে হবে। আর নিয়েছি দুটো পাভুজি শনপাপড়ি, একজনকে দেওয়ার আছে, মানে দুজনদেরকে দেবো, তাই দু প্যাকেট নিয়ে নিলাম ওখান থেকেই একেবারে। এই একটা আর এই একটা, এই দেখো, ঠিক আছে? দু প্যাকেট নিয়ে নিয়েছি পাভুজি শনপাপড়ি, ঠিক আছে? এই যে। আর নিয়েছি, এবারে হাজব্যান্ডের খুব খেতে ইচ্ছা করলো, মানে ও গেলে তো উটপাটাং জিনিসই কেনে, ঠিক আছে? এই দেখো পাভুজির ভুজিয়া, ঠিক আছে? এটাও একটা নিয়ে নিলাম, জানি না কেমন খেতে, ট্রাই করিনি, ট্রাই করব প্রথমবার। আর এই ওটস, আমাদের ওটসটা এখনও আছে, এই ওটসটা নিয়েছি আমি ওই বাড়ির জন্য। মা বলছিল যে মাম এলি আমার জন্য একটা ওটস নিয়ে এলি না, তাই যাব যখন ভাইফোঁটায়, এবার মাঝখানে যাওয়া হবে কি না, তাই জন্য একবারে নিয়েই নিয়েছি। দেখো একটা ওটসের প্যাকেট। তোমরা কারা ওটস খেতে ভালোবাসো আমাকে জানাবে কিন্তু কমেন্টে। আর আমি এগুলো খেতে খুব ভালোবাসি, তাই আমার জন্য দুটো নিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার আজকের কিছু টুকিটাকি সামান্য কিছু কেনাকাটা, ঠিক আছে?